মঞ্চে এসে এই চলমান যে অবস্থায় আপনারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সরকারের কাছে এবং আমাদের কাছে কি করণীয় বিষয় আছে সেটি বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি নাসিমা আক্তার। আমি সাভার উজ্জ্বলপুর একটা ফ্যাক্টরিতে চাকরি করি। তো আমাদের ফ্যাক্টরিতে যারা শ্রমিক আছি তাদের গায়ে মালিক পক্ষ অনেক সময় অনেক শ্রমিককেই মারছে, ধরছে এবং বেতন নিয়ে অনেক ঝামেলা। তো আমি কাজ করি, আমি একটা অপারেটর। তো আমরা কাজ করার সময় দেখা যাইতেছে সুপারভাইজার কাজের জন্য বা বিভিন্ন বাহানায় আমাদের গায়ে হাত তোলা হয়। তো আমি একদিন কাজ করার সময় আমার নিজের টার্গেট হয়েছে, উনি ছুটি দিছে। তো যাদের টার্গেট হয় নাই তাদের ছুটি দিয়ে দিছে, আমাকে ছুটি দেয় নাই। তো আমি ছুটি নিয়ে চলে গেছি, টিএম স্যারকে বলছি, টিএম স্যার ছুটি দিছে। তো ছুটি দেওয়ার পর চলে গেছি। তারপরের দিন আবার যেই সুপারভাইজার আমাকে রাখতে চাইছে সে আমাকে ধরছে, ধরার পরে একটা কাজে দিছে, ক্রিটিক্যাল কাজ। তো সেখানে সিনিয়র অপারেটররাই দেড়শো পিস করে কাজ দিতে পারে না, আমি কীভাবে দিব? তো আমি কাজ করতেছি, বলছে যে আজকে তোকে তোরে পাইছি, দেখি তুই কীভাবে কাজ করস। তো আমি বলছি দেখেন ভাই, আমি তো এই প্রসেস কখনো করি নাই, আমি কীভাবে দেড়শো পিস করে দিব? তো আমাকে বলছে তোরে দিতেই হবে, তোর দেড়শো পিস করে প্রোডাকশন দিতে হবে। তো আমি কাজ করতেছি, হঠাৎ করে অফিস থেকে আইসা সুপারভাইজার আমাকে থাপ্পড় দিছে পিঠে। তো মারধর মারছে পরে আমি ফ্যাক্টরির মালিককে বিচার দিছি যে স্যার এরকম দেখেন আমার গায়ে হাত তুলছে, হাত তোলাটা আমার পছন্দ হয় নাই, কেন আমাদের গায়ে হাত তুলবে? আমরা কাজ করতে আসছি, মার খেতে আসি নাই। আমরা গরিব বলে তো আমরা কাজ করতে আসি, মার খাওয়ার জন্য তো আসি না। তো আমাদের গায়ে কি কিসের জন্য মার দেওয়া হবে? তো স্যার বলছে আচ্ছা আমি দেখতেছি। তো বাহিরে আমাদের ফ্যাক্টরির যে জায়গার মালিক তার কাছে আমরা বিচার দিছি যে দেখেন স্যার এরকম হইলে আমরা কাজ কিভাবে করবো, আমরা ওয়ার্কাররা কাজ করতে আসি, মার খাইতে আসি না। তো এটা বিচার দেওয়ার পরে বলছে তুমি বাসায় যাও, আমি লাঞ্চের পর বিষয়টা দেখতেছি। তা আমার আসার পর আমি বাসায় যাই আমার ভাবিকে বলছি, আমরা আমার ঘরে চারজনই একই ফ্যাক্টরিতে চাকরি করি। তা আমার ভাবি বলছে তুই এরকম যে তোর গায়ে হাত তুলছে, তুই ফ্যাক্টরিতে বসে আমার কেন বলস নাই? তো আমার ভাবি লাঞ্চের পরে মালিকের কাছে যেয়ে বলছে যে আমার ননদ ও কাজ করার সময় আপনাদের সুপারভাইজার ওর গায়ে হাত তুলছে, কেন হাত তুলছে? আপনারা বিচার করবেন, হইলে আমরা বাহিরে বিচার করব, আপনারা ফ্যাক্টরিতে বিচার করবেন, আমরা বাহিরে বিচার করবো। পিএম স্যারের কাছে বিচার দিচ্ছি, পিএম স্যার কোনো বিচার করে নাই। এখন আপনারা কি ভালো মনে করেন দেখেন। তো সেক্ষেত্রে আমি কাজ করতেছি, এক ঘন্টা দুই ঘন্টা পরে আমার ডাকলো পিটি স্যার। পিটি স্যার ডাকার পরে বলছে যে আমার ভাবিকে বলতেছে যে এ এ খারাপ, এ মাদারচোদরা আগে ধরে পিটা, পরে চাকরি বেতন ছাড়া বের করে দিবি। তো এখন আমার ভাবি বলতেছে আমাদের কি অপরাধ? কয় তোরে কে সাহস দিছে যে তুই বাইরে বিচার করবি, তোর এত বড় ক্ষমতা? তা আমার ভাবি বলছে যে আপনারা ভিতরে বিচার করেন না, তো আমরা বাইরে বিচার দেবো না কি করবো? তো সেই ক্ষেত্রে আমাকে বলে আমার অভিভাবক, আমার নাকি সুপারভাইজার আমাদের অভিভাবক, তারা আমাদের গায়ে হাত তুলতেই পারে, এটা স্বাভাবিক। তো সিসিটিভি ক্যামেরা দেখছে যে আমাকে থাপড় মারছে, বলছে এটা মারতেই পারে, স্বাভাবিক, যে অভিভাবক গায়ে হাত তুলতেই পারে। কিসের অভিভাবক? আমাদের একটা মেয়ে যখন বড় হয় তার বাবাই তার গায়ে হাত তুলে না, তো একটা শ্রমিকের গায়ে সুপারভাইজারের হাত দেওয়ার অধিকার দিছে কে? আমরা কাজ করতে আসছি, মার খাইতে আসি নাই। আমাদের বেতন যেখানে দশ তারিখের ভিতরে, অনেক অন্য সব অফিসে সাত তারিখে বেতন দিয়ে দেয়, আট তারিখে বেতন দিয়ে দেয়, আমাদের অফিসে না হলে দশ তারিখে বেতন দেওয়া উচিত। আমরা সেখানে বেতন পাই কয় তারিখে? বারো তারিখে, পনেরো তারিখে। গেল মাসে তো আপনার বেতন দিছে, আমরা যারা অ্যাবসেন্ট করি নাই তাদেরকেই বেতন দিছে, অর্ধেক দিছে ষোলো তারিখে আর অর্ধেক দিছে একুশ তারিখে, এরকম করে বেতন দেওয়া হয়। তো সেইখানে আমি প্রতিবাদ করছি, তাই আমার আমার উপরে মানে তারা চাপ সৃষ্টি করছে, কারণে অকারণে আমাকে ডাইকা নেয়, ঘন্টার পর ঘন্টা সামনে ডাইকা নিয়ে অপমান করে যে আমি নাকি খারাপ, আমি বিচার দিছি তাই আমার চরিত্রে খারাপ, অভিভাবক মারতেই পারে, তাই এত বড় প্রতিবাদ কেন করলো? তাই আমাকে মনে করেন চাকরি বেতন ছাড়া বের করে দিছে। তা আমাকে বলছে যে বেতন ছাড়া বের করে দেবো। আমি বলছি বের করবেন করেন, সমস্যা নাই। তো বলে তোর বেতন ছাড়া বের করে দেবো, তোর নামে দশ পঞ্চাশ হাজার টাকার জরিমানা, পালাই যাবি, তোর নামে আজকে কেস করবো, তোর কাগজপাতি তো আমার কাছে আছেই। তো আমি বললাম আমার বের করে দিচ্ছেন বেশ ভালো কথা, আমি তো কাজ করছি, আমার পাওনাটা আমার বুঝাই দিবেন না কেন? তোর পাওনা বুঝাই দিব, তোর নামে পঞ্চাশ হাজার টাকার জরিমানা করবো, তুই আমাদের কোম্পানির ক্ষতি করছিস। এই এখন আপনারাই যা ভালো মনে হয় করেন।
আমরা আসলে যখন শ্রমিকরা রাস্তায় আন্দোলন করে তখন আমরা দেখতে পাই, পিছনের কারণগুলো যদি খুঁজি তাহলে এরকম শত শত ঘটনা আছে যেটা আমার দেশের সরকার, প্রশাসন, আমাদের যে সংবাদপত্রের যে ভাই এবং বোনেরা আছেন তারা আসলে এর পিছনে খুব বেশি গভীরে গিয়ে আসলে তাদের কথা শুনেন না। শুনলে পরে এরকম শত শত ঘটনা আমরা তুলে ধরতে পারবো। এ পর্যায়ে আমাদের আর একজন ভিকটিম।